হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমার পাশে কিন্তু আপনারা X9b এবং Redmi Note 13-র হিউজ স্টক দেখতে পাচ্ছেন। এছাড়াও আমাদের কাছে আরো হিউজ স্টক আছে, কারণ আজকের এই ভিডিওতে এই দুইটা মডেলের উপরে কিন্তু স্পেশাল প্রাইস থাকবে। তো যারা ভাবছিলেন X9b অথবা Redmi Note 13 এই ডিভাইসটি নেবেন, তারা কিন্তু অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই ভিডিও দেখলেই কিন্তু আপনারা পাবেন Redmi Note 13 এবং X9b তে মার্কেটের সব থেকে সেরা প্রাইস এবং 100% ইনঅ্যাক্টিভ ডিভাইস। আমাদের অ্যাড্রেসটি একটু বলে দেই, বসুন্ধরা সিটির basement 2, shop number 39, mobile network. তো Redmi Note 13, তো Redmi Note 13টা আপনারা দেখতে পাচ্ছেন, এটি কিন্তু গ্রিন কালারের ফোন। এছাড়াও কিন্তু হোয়াইট কালার আছে, ব্ল্যাক কালার আছে, টোটাল তিনটা কালার হবে। 120 হার্জের refresh rate, super AMOLED display, in display fingerprint, 108 megapixel camera, 33 ওয়াটের ফাস্ট চার্জিং, ডুয়াল স্পিকার এই ফোনটিতে আছে, স্ন্যাপড্রাগন 685 এর প্রসেসর। তো বাজেটের মধ্যে এটা হবে সেরা একটা ফোন, কারণ এই বাজেটের মধ্যে অন্যান্য ব্র্যান্ডের ফোন কিন্তু অ্যাভেলেবেল না, আর অ্যাভেলেবেল থাকলেও কনফিগারেশন সব মিলিয়ে এটাতে বেস্ট। Redmi Note 13-এ বেস্ট ফিচার্স পাবেন। আর আজকের এই ভিডিও দেখে যারা বসুন্ধরা সিটির মোবাইল নেটওয়ার্কে আসবে, তাদের জন্য আমরা রাখবো মাত্র 21,499 টাকায়। এটা মার্কেটের সেরা প্রাইস। এই প্রাইসে নিতে চাইলে কিন্তু আপনাদের আসতে হবে বসুন্ধরা সিটির মোবাইল নেটওয়ার্কেই। তিনটা কালারেই কিন্তু আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ঈদের বাজার মার্কেটের প্রাইস কিন্তু আরো বেশি চলে, আমরা কিন্তু দিচ্ছি মার্কেটের সেরা প্রাইসে 21,490 টাকায়। যে কোনো কালার কিন্তু আপনারা আমাদের শপ থেকে পেয়ে যাবেন। আর আমাদের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 100% সিল প্যাক এবং ইনঅ্যাক্টিভ ডিভাইস। কেউ যদি কপি ক্লোন প্রুফ করতে পারে, আমরা কিন্তু 200% ক্যাশব্যাক দিব। তো এরপরে আমরা আসি Honor X9b তে। X9b তে কিন্তু আপনারা পাচ্ছেন লেদার ফিনিশ। এই কালারটা, এটা হচ্ছে অরেঞ্জ কালার। এটা ছাড়াও কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে silver colour, black colour, green colour, total চারটা কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর এটা ফ্রন্ট সাইডে আপনারা দেখতে পাবেন, এটা কিন্তু কার্ভ স্ক্রিনের ফোন। এটা কিন্তু নর্মালি ওয়াটার রেজিস্ট্যান্স এবং হাত থেকে পড়লে নর্মালি কিছু না হওয়ার সম্ভাবনাটাই বেশি। তো এই ডিভাইসে কিন্তু আপনারা পাচ্ছেন 108 megapixel camera, Snapdragon 7 gen processor এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। এই অনেকেই কিন্তু কার্ভ স্ক্রিনের ফোন কিনতে চান বাজেটের মধ্যে। তো এটার প্রাইস কিন্তু আগে ছিল 35-36, কিন্তু যারা এই ভিডিও দেখে বসুন্ধরা সিটির মোবাইল নেটওয়ার্কে আসবে, তাদের জন্য আজকের স্পেশাল প্রাইস হচ্ছে মাত্র 32,490 টাকায়। এটা কিন্তু মার্কেটের অবশ্যই সেরা প্রাইস, যেহেতু আমরা একটা বড় স্টক নিয়ে এসেছি আর মার্কেটের সব থেকে সেরা প্রাইসে দিচ্ছি। ঈদের বাজারে কিন্তু প্রত্যেকটা মডেলের প্রাইস কিন্তু বেড়ে গিয়েছে আনঅফিসিয়ালি, তার মধ্যে এটা কিন্তু বেস্ট একটা প্রাইসে আমরা দিচ্ছি। Honor X9b, 12 GB RAM, 256 GB ROM, price পাচ্ছেন 32,500 টাকায়। সাথে কিন্তু পেয়ে যাবেন সিলিকন কেস এবং 35 ওয়াটের একটি fast charging, 100% authentic inactive device কিন্তু আপনারা আমাদের শপ থেকে পেয়ে যাবেন।
এর পাশাপাশি কিন্তু আপনারা ইয়েলো কালারের আরো একটি ডিভাইস দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে X4 Pro 5G। X4 Pro 5G, এটাতে কিন্তু side mounted fingerprint, dual speaker, 67 ওয়াটের ফাস্ট চার্জিং এবং সুপার অ্যামোলেড স্ক্রিন, স্ন্যাপড্রাগন 695 এর প্রসেসর। অনেকদিন যাবৎ মার্কেটে ছিল না, আমাদের কাছে অবশেষে চলে আসলো আবারও। 8 GB RAM, 128 GB ROM. যারা এই ভিডিও দেখে আসবে মোবাইল নেটওয়ার্কে, তাদের জন্য স্পেশাল প্রাইস 22,499 টাকায় 8 GB RAM, 128 GB ROM, Poco X4 Pro 5G। তো আমি কিন্তু দুটি মডেলেই মার্কেটে সেরা প্রাইস দিয়েছি এবং এই X4 Pro মার্কেটে ছিল না, আমি এটাও আপনাদেরকে দেখিয়েছি। যাদের লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। আর যারা ঢাকার বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, ঢাকাতে আসতে পারবেন না, তাদের জন্য কিন্তু কুরিয়ার ফ্যাসিলিটিস আছে। আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনি অর্ডারটি কনফার্ম করলে 24 ঘন্টার মধ্যে প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন। আপনি এক্সচেঞ্জ ফ্যাসিলিটিও আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। যদি আপনার হাতে ক্রেডিট কার্ড থাকে, তাহলে কিন্তু আপনি পেয়ে যাবেন ইএমআই। আর যারা সরাসরি আমাদের শপটি ভিজিট করতে চান, তাদের জন্য অ্যাড্রেসটি আরো একবার বলে দেই: Bashundhara city, basement 2, shop number 39, mobile network. আর এখানে আসলে কিন্তু সব সময়ের জন্য আমাকে পেয়ে যাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে আমাদের পরবর্তী ভিডিওতে।